দুদকের জিজ্ঞ আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের মামলার প্রধান আসামি হিসেবে দুর্নীতি দমন কমিশনের দুদক মুখোমুখি হন গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান নোবেলজয়ী ও অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। দুদক থেকে বের হয়ে তিনি বলেন, আমাকে ডেকেছে তাই এসেছি, আমার আর কিছু বলার নেই। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে আইনজীবী এবং গ্রামীণ টেলিকমের দুই কর্মকর্তাসহ দুদক কার্যালয়ে এসেছিলেন dr yunus. দুদক কার্যালয় থেকে বের হয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তিনি বলেন, এটা যেহেতু লিগ্যাল ব্যাপার, এ ব্যাপারে যা বলার তা আইনজীবী বলে দিয়েছেন, আমার কোনো মন্তব্য নেই। গ্রামীণ টেলিকমের একশো ছয় কর্মচারী শ্রম আদালতে মামলা করেছিলেন। সেখানে বলা হয়েছে কেন তাদের নিট মুনাফার পাঁচ শতাংশ দেওয়া হবে না। এ নিয়ে ট্রেড ইউনিয়নেও মামলা হয়েছিল উল্লেখ করে ডক্টর ইউনূসের আইনজীবী আবদুল্লাহ আল মামুন বলেন, এই মামলা ট্রেড ইউনিয়ন শ্রম আদালতে গোপন করে হাইকোর্টে এসে একটি মামলা করল। গত ত্রিশ মে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ ছয় হাজার সাতশো আশি টাকা আত্মসাতের অভিযোগে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করে দুদক। সংস্থার উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে মামলাটি করেন। মামলার আসামিরা হলেন গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মুহাম্মদ ইউনূস, ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ নাজমুল ইসলাম, পরিচালক ও সাবেক ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ আশরাফুল হাসান, পরিচালক পারভিন মাহমুদ, নাজনীন সুলতানা, মুহাম্মদ শাহজাহান, নূরজাহান বেগম ও পরিচালক এস এম হাজ্জাতুল ইসলাম লতিফি। এছাড়া অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী, অ্যাডভোকেট জাফরুল হাসান শরীফ, গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মুহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ হাসান ও প্রতিনিধি মুহাম্মদ মাইনুল ইসলামকে আসামি করা হয়েছে। সংসদ বিলুপ্ত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে এবার কুমিল্লা থেকে চট্টগ্রাম অভিমুখে রোড মার্চ শুরু করেছে বিএনপি। আজ বৃহস্পতিবার পাঁচ অক্টোবর বেলা এগারোটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার বুড়িচং উপজেলার কালাকচুয়ায় উদ্বোধনী সমাবেশের মধ্য দিয়ে রোড মার্চ শুরু হয়। গতকাল বুধবার রাত থেকেই ঝরছিল ঝিরিঝিরি বৃষ্টি, যা সকালে শুরু হয় মুষলধারে। বৃষ্টির মধ্যেই উদ্বোধনী সমাবেশে জড়ো হন নেতাকর্মীরা। সকাল দশটার দিকে বৃষ্টি থেমে গেলে উদ্বোধনী সমাবেশ শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিবের বক্তব্যের পর শুরু হয় রোড মার্চ।
কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা থেকে বাস, ট্রাক, মাইক্রোবাস, মোটরসাইকেল নিয়ে কয়েক হাজার নেতাকর্মী রোড মার্চের বহরে যোগ দেন। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে উৎসুক জনতা ও দলীয় নেতাকর্মীরা রোড মার্চের বহরকে স্বাগত জানান। রোড মার্চে কুমিল্লা সদর দক্ষিণের সোয়াগাজীতে পৌঁছলে দ্বিতীয় পথসভা হয়। সেখানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে বিপুল নেতাকর্মী শোডাউন করেন। এছাড়া কালাচুয়া থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের অনুসারী বহু নেতাকর্মী মাইক্রোবাস, ট্রাক, মোটরসাইকেল নিয়ে রোড মার্চের বহরে যোগ দেন। এছাড়া দাউদকান্দির গৌরীপুরে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ছেলে ডক্টর খন্দকার মারুফ হোসেনের নেতৃত্বে বিপুল নেতাকর্মী রোড মার্চের বহরে যোগ দেন। প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটার পথে ফেনী, মিরসরাই ও সীতাকুণ্ডের ভাটিয়ারিতে পথসভা হবে। বিকেলে চট্টগ্রামের কাজীর দেউডি গিয়ে রোড মার্চ সমাপনী সমাবেশ অনুষ্ঠিত হবে। রোড মার্চে নেতৃত্ব দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। উদ্বোধনী সমাবেশে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সভাপতিত্বে এবং কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমের সঞ্চালনায় অংশ নেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, আব্দুল আওয়াল মিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপি নেতা কামরুজ্জামান রতন, নির্বাহী কমিটির সদস্য জাকারিয়া তাহের সুমন, মোহাম্মদ আবুল কালাম, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, শেখ ফরিদ আহমেদ মানিক, শামসুদ্দিন দিদার সহ আরও অনেকে। এর আগে একই দাবিতে উনিশে সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত পর্যায়ক্রমে রংপুর থেকে দিনাজপুর, বগুড়া থেকে রাজশাহী, ভৈরব থেকে সিলেট, বরিশাল থেকে পিরোজপুর, ঝিনাইদহ থেকে খুলনা, ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ পর্যন্ত ছয়টি রোডমার্চ করেছে বিএনপি। আজ বৃহস্পতিবার পাঁচ অক্টোবর একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শেষ হচ্ছে। তিন ধাপে আবেদন প্রক্রিয়া শেষে ভর্তি শুরু হয় গত ছাব্বিশে সেপ্টেম্বর। আগামী আট অক্টোবর থেকে ক্লাস শুরু হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সূত্র জানায়, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ধাপে কলেজে ভর্তির জন্য নির্বাচিত হন বারো লাখ নব্বই হাজার শিক্ষার্থী। তাদের পাঁচ অক্টোবরের মধ্যে নির্ধারিত কলেজে গিয়ে ভর্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে বলা হয়। অন্যদিকে তিন ধাপে আবেদন শেষেও বারো হাজার পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থী ভর্তির জন্য কোনো কলেজ পাননি। তাদের মধ্যে জিপিএ পাঁচ পাওয়া ছয়শো বাষট্টি জনও রয়েছেন। জানা গেছে, ঢাকা মহানগরের এমপিওভুক্ত বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমের কলেজে ভর্তি ফি পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
নন এমপিও কিংবা আংশিক এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা মাধ্যমে সাত হাজার পাঁচশো এবং ইংরেজি ভার্সনে ফি আট হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরের মহানগরীতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা ও ইংরেজি ভার্সনে ফি তিন হাজার টাকা। জেলা পর্যায়ে ফি দুই হাজার টাকা। উপজেলা বা মফস্বলে এ ফি এক হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরের মহানগরীতে নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত কলেজে বাংলা ভার্সনে ফি পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা। জেলা পর্যায়ে বাংলায় তিন হাজার এবং ইংরেজি ভার্সনে চার হাজার টাকা। উপজেলা বা মফস্বলে বাংলা দুই হাজার পাঁচশো এবং ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সঙ্গে জেলা সদরসহ সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ রয়েছে। মাছ ধরার নৌকাগুলোকেও সতর্কতার সঙ্গে চলতে বলা হয়েছে। গতকাল বুধবার চার অক্টোবর দুপুর থেকে হাতিয়া ঢাকা লঞ্চ চলাচল, হাতিয়া চট্টগ্রাম স্টিমার চলাচল ও হাতিয়া বয়ারচর চেয়ারম্যান ঘাটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। জেলা আবহাওয়া অধিদপ্তরের সহকারী পর্যবেক্ষক আজরুল ইসলাম বলেন, লঘুচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় তিন নম্বর সতর্ক সংকেত জারি রয়েছে। হাতিয়াসহ উপকূলীয় এলাকায় দুই দিন ধরে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। গত মঙ্গলবার হাতিয়াতে সর্বোচ্চ একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও দুই তিন দিন সময় লাগতে পারে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুরাইয়া আক্তার লাকি বলেন, লঘুচাপের কারণে উপকূলীয় এলাকায় তিন নম্বর সংকেত চলছে। বৈরী আবহাওয়ার কারণে সাগর ও নদী উত্তাল থাকায় বুধবার দুপুর থেকে থেকে হাতিয়ার সঙ্গে সারা দেশের সব ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। বড় সব ধরনের যাত্রীবাহী ট্রলার চলাচল বন্ধ রয়েছে। এছাড়া মাছ ধরার নৌকাগুলোকে সতর্কতার সঙ্গে তীরবর্তী এলাকায় থাকতে বলা হয়েছে। গাজীপুরে পাওনা তিনশো টাকা চাওয়ায় আরিফ নামে এক কিশোর চা দোকানিকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার বিকেলে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি উপকমিশনারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জিএমপির উপ পুলিশ কমিশনার অপরাধ উত্তর আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান। গ্রেফতার ব্যক্তিরা হলেন ময়মনসিংহ জেলার ফুলপুর থানার কুকাইল গ্রামের আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ ফারুক হোসেন বাইশ ও একই জেলার বৌলি কুড়াইল গ্রামের মোহাম্মদ আফজাল খাঁর ছেলে মোহাম্মদ জুবায়ের বাইশ। আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান বলেন, নিহত মোহাম্মদ আরিফ উনিশ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার জামাদিগ্রাম এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। গাজীপুর সিটি কর্পোরেশনের দিঘিরচালা এলাকায় চায়ের দোকান করত কিশোর আরিফ। গ্রেফতারকৃত ফারুক হোসেন নিহত আরিফের পূর্ব পরিচিত হওয়ায় মাঝে মধ্যে তার দোকানে বাকিতে চা, পান, সিগারেট খেত।
এভাবে চা পান সিগারেট বাবদ তার কাছে তিনশো টাকা পাওনা হয় আরিফের। সোমবার দিবাগত রাত এগারোটার দিকে বাসন থানা দিঘিরচালা তুষারের বাড়ির সামনে ফারুক হোসেনের সঙ্গে ভিকটিমের দেখা হলে ভিকটিম আরিফ তার কাছে পাওনা টাকা চায়। এতে ফারুক ক্ষিপ্ত হয়ে গালিগালাজ করতে থাকে। ভিকটিম প্রতিবাদ করলে ফারুক তার সহযোগী অজ্ঞাতনামা দুই তিন জনকে সঙ্গে নিয়ে ভুক্তভোগীকে মারধর করার চেষ্টা করে। ভুক্তভোগী তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়ে পালিয়ে সীমা ফ্যাশন গার্মেন্টসের সামনে পেছালে ফারুক ও তার সহযোগীরা পেছন দিকে তেড়ে এসে ভুক্তভোগীকে লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে মারপিট করতে থাকে। এক পর্যায়ে ফারুক হোসেন তার হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে ভিকটিম আরিফের গলার নিচে এবং দুই পায়ের হাঁটুর নিচে কোপ মেরে গুরুতর জখম করে পালিয়ে যায়। আশপাশের লোকজন আরিফকে মুমূর্ষু অবস্থায়।